আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অ্যাসিড ব্যাটারি, পানির ব্যাটারি, শুকনা ব্যাটারি, ড্রাই ব্যাটারি, আপনার যে কোনো ব্যাটারিকেই চার্জ দিতে পারবেন এইখানের এই চার্জারের মাধ্যমে। প্রতিটা চার্জারের দাম সম্পর্কে এই ভিডিওতে জানতে পারবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। এই চার্জারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের চার্জার দিয়ে আমি এখন ভিডিওটি শুরু করতেছি। এটা হচ্ছে বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার একটি চার্জার দেখতে পাচ্ছেন। এখানে একটি কুলিং ফ্যান থাকবে সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য। এই চার্জারটি অটো কাট সিস্টেম হবে। আপনার ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এইখানে সবুজ বাতি জ্বলবে, ব্যাটারি যখন চার্জ হবে তখন এইখানে এই লাইট ইন্ডিকেটরে লাল বাতি জ্বলবে। আর এই চার্জারটির দাম হচ্ছে পাঁচশো আশি টাকা, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের চার্জার। এই চার্জারটির সাথে আপনারা অটো কাট সিস্টেম পাবেন, মানে ব্যাটারির সাথে চব্বিশ ঘন্টায় কানেক্ট করে রাখতে পারবেন এই চার্জারটি। আর এই হচ্ছে এটার ইনপুট লাইন আর এই হচ্ছে আউটপুট তার, দেখতে পাচ্ছেন। এটা ব্যাটারির সাথে কানেক্ট করবেন আর এটা সরাসরি বিদ্যুতে কানেক্ট করবেন। বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের চার্জার। এখানে একটি কুলিং ফ্যান পাবেন সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য। এই চার্জারটির দাম পাঁচশো আশি টাকা। সব ধরনের ব্যাটারি আপনারা এই চার্জারটি দিয়ে চার্জ দিতে পারবেন। বারো ভোল্ট দশ এম্পিয়ার অ্যানালগ ব্যাটারি চার্জার। এই চার্জারটির দাম হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যানালগ চার্জার। অ্যানালগ বলার কারণ হচ্ছে এখানে শুধু একটা ব্যাটারির এম্পিয়ার দেখার জন্য এখানে একটি মিটার পাবেন। ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এই জিরো জিরোতে চলে আসবে। ব্যাটারি যখন চার্জ হবে তখন এই লাল কাঁটাটা আপনার উপরে থাকবে। আর এইখানে আপনার ব্যাটারির চার্জ অবস্থায় লাল বাতি জ্বলবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। এই চার্জারটির সাথে একটি কুলিং ফ্যান পাবেন। আর এই হচ্ছে আপনার ইনপুট তার আর এই হচ্ছে আউটপুট তার, দেখতে পাচ্ছেন। বারো ভোল্ট দশ এম্পিয়ারের অ্যানালগ চার্জারটির দাম নয়শো পঞ্চাশ টাকা। বারো ভোল্ট দশ এম্পিয়ারের digital charger. বারো ভোল্ট দশ এম্পিয়ারের digital charger. ডিজিটাল বলার কারণ হচ্ছে ডিজিটাল ডিসপ্লে পাবেন, ভোল্ট দেখতে পারবেন, এম্পিয়ার দেখতে পারবেন, কত পার্সেন্ট চার্জ আছে ব্যাটারিতে সেটাও এখানে দেখতে পারবেন। এখানে একটি লাইট ইন্ডিকেটর আছে, আপনার ব্যাটারি যখন চার্জ হবে তখন এইখানে লাল বাতি জ্বলবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এখানে সবুজ বাতি জ্বলবে। এই চার্জারের সাথে আপনারা একটি কুলিং ফ্যান পেয়ে যাবেন সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য। ব্যাটারির সাথে চব্বিশ ঘন্টায় কানেক্ট করে রাখতে পারবেন। বারো ভোল্ট দশ এম্পিয়ারের digital charger. এই চার্জারটির দাম হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। অ্যাসিড ব্যাটারি, পানির ব্যাটারি, শুকনা ব্যাটারি, আপনারা যে কোনো ব্যাটারিকেই এই চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এইটা হচ্ছে কারেন্টের লাইন দিবেন আর এটা হচ্ছে ব্যাটারির সাথে কানেক্ট করবেন। বারো ভোল্ট বিশ এম্পিয়ারের অ্যানালগ চার্জার। এই চার্জারটির সাথে আপনারা অ্যানালগ একটি মিটার পেয়ে যাবেন, একটি লাইট ইন্ডিকেটর পেয়ে যাবেন। ব্যাটারি চার্জ হলে লাল বাতি জ্বলবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। এম্পিয়ার বাড়ানো কমানোর জন্য এখানে একটি রেগুলেটর পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। আর পেয়ে যাবেন একটি কুলিং ফ্যান, সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যান। আর এইখানে চার্জারটি অন অফ করার জন্য একটি সুইচ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। বারো ভোল্ট বিশ এম্পিয়ার অ্যানালগ চার্জারটির দাম তেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বারো ভোল্ট বিশ এম্পিয়ারের digital charger. বারো ভোল্ট বিশ এম্পিয়ার digital charger.
এখানে একটি আপনারা ডিজিটাল মিটার পেয়ে যাবেন, ভোল্ট দেখতে পারবেন, এম্পিয়ার দেখতে পারবেন, ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে এখানে দেখতে পারবেন, লাইট ইন্ডিকেটর পেয়ে যাবেন, একটি রেগুলেটর পেয়ে যাবেন এম্পিয়ার বাড়ানো কমানোর জন্য। এখানে কুলিং ফ্যান পেয়ে যাবেন সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য, আর পেয়ে যাবেন অন অফ করার জন্য সুইচ। এটা হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ারের digital charger. এই চার্জারটির দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। এই চার্জারটি খুবই স্পেশাল একটি চার্জার। এই চার্জারটির মাধ্যমে আপনারা দুইটা সাইজের ব্যাটারি চার্জ দিতে পারবেন। বারো ভোল্টের ব্যাটারিও চার্জ দিতে পারবেন, চব্বিশ ভোল্টের ব্যাটারিও চার্জ দিতে পারবেন। অটোমেটিক নিয়ে নিবে। বারো ভোল্টের ব্যাটারিও চার্জ দিতে পারবেন, চব্বিশ ভোল্টের ব্যাটারিও চার্জ দিতে পারবেন। এখানে একটি অন অফ করার সুইচ আছে, আর এখানে একটি ডিজিটাল ভোল্ট মিটার আছে। এম্পিয়ার দেখতে পারবেন, ভোল্ট দেখতে পারবেন, কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে দেখতে পারবেন। আর এইখানে একটি লাইট ইন্ডিকেটর আছে, ব্যাটারি চার্জ হলে লাল বাতি জ্বলবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। মানে আপনার এই প্রতিটা চার্জার, আমি যেই চার্জারগুলো দেখাচ্ছি প্রতিটা চার্জারই আপনার auto cut system. Battery full charge হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে, ব্যাটারি চার্জ অবস্থায় লাল বাতি জ্বলবে। মানে প্রতিটা চার্জারই আপনার অটো কাট সিস্টেম। বারো ভোল্ট চব্বিশ ভোল্ট একসাথে বিশ এম্পিয়ারের একটি চার্জার দেখতে পাচ্ছেন। এই চার্জারটির দাম হচ্ছে আপনার উনিশশো টাকা, উনিশশো টাকা এই চার্জারটির দাম। আর এই চার্জারের সাথে একটি কুলিং ফ্যান পেয়ে যাবেন এখানে সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য। ছয় ভোল্ট বারো ভোল্ট একসাথে এই চার্জারটি দিয়ে ছয় ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন, বারো ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন। ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখার জন্য একটি মিটার পেয়ে যাবেন। বা ছয় ভোল্টের ব্যাটারি চার্জ দিলে এইখানে সুইচটা এখানে রাখবেন, বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিলে এইখানে রাখবেন। আর এইখানে অটো এবং ফাস্ট, মানে দ্রুত চার্জ করতে চাইলে এই সুইচটা এইখানে রাখবেন, আস্তে আস্তে ধীরে ধীরে চার্জ করতে চাইলে এইখানে রাখবেন। এটা হচ্ছে বারো ভোল্ট ছয় ভোল্ট একসাথে দশ এম্পিয়ারে চার্জ হবে। আর এইখানে একটি কুলিং ফ্যান থাকবে। এই চার্জারটির দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। ছয় ভোল্ট বারো ভোল্ট একসাথে ষোলোশো পঞ্চাশ টাকা। এইখানের প্রতিটা চার্জার দিয়ে আপনারা যে কোনো ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটা হচ্ছে অ্যাডাপ্টার। এখানে একটি ভোল্টেজ দেখার জন্য একটি মিটার পাবেন, আর তিন ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারবেন এইখানে ফাইভ এম্পিয়ারে। এই অ্যাডাপ্টারটির দাম হচ্ছে আপনার ছয়শো টাকা। এই অ্যাডাপ্টারটির দাম হচ্ছে ছয়শো টাকা। তিন ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত এইখানে অ্যাডজাস্ট করতে পারবেন। আপনার মোটর চালাইতে কাজে লাগে, বাতি চালাইতে কাজে লাগে, আপনার বিভিন্ন কাজে এই অ্যাডাপ্টার। এটা হলো এক হাজার ওয়াটের একটি ইনভার্টার। এটা দিয়ে আপনারা সাড়ে তিনশো ওয়াট লোড দিতে পারবেন। তিনটা সিলিং ফ্যান, দুইটা এলইডি বাতি ব্যাটারির মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। তিনটা সিলিং ফ্যান, দুইটা এলইডি বাতি খুব সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। এখানে অন অফ করার জন্য একটা সুইচ পাবেন, এখানে লাইট ইন্ডিকেটর পাবেন দুইটা, আর এইখান দিয়ে আপনারা আউটপুট নিতে পারবেন। এইখানে আপনারা এই কেবলের মাধ্যমে ব্যাটারির সাথে কানেক্ট করবেন, এইখানে ব্যাটারির সাথে কানেক্ট করবেন, আর এইখান দিয়ে আপনারা এসি আউটপুট পাবেন, মানে ডিসি কানেক্ট করবেন আর এসি আউটপুট পাবেন। আর এইখানে একটি কুলিং ফ্যান দেওয়া আছে সার্কিটগুলো ঠান্ডা রাখার জন্য। এখানে এক হাজার ওয়াট লেখা থাকলেও আপনারা সাড়ে তিনশো ওয়াট লোড দিতে পারবেন। এই ইনভার্টারটির দাম হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এই ইনভার্টারটির দাম। স্ক্রিনে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এই চার্জারগুলো। আর এছাড়াও আপনার কত ভোল্ট কত এম্পিয়ারের ব্যাটারি বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপে ফটো দেবেন আপনার ব্যাটারির। আপনার ভোল্ট এম্পিয়ার হিসাব করে চার্জারগুলো নিতে হয়, সেক্ষেত্রে আপনার ব্যাটারির ছবি দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে ভালো হবে। আমাদের কাছে আপনারা বিভিন্ন এম্পিয়ার বিভিন্ন ভোল্টের পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই এই ভিডিওটি দেখুন। পাওয়ার সাপ্লাই সম্পর্কে বিস্তারিত জানতে, দাম জানতে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।